আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো। তবে সারাদিন রোদ্রে গরমে আমার চাই চেহারার অবস্থা খারাপ। আমি গেছিলাম হলো পাবনা, তো নাটোরের ওই দিক দিয়ে গেছিলাম, বনপাড়ার ওইদিকে। তো আমি একটা জিনিস দেখাই, রাস্তাঘাটগুলো এত সুন্দর বলার মতো না। দেখেন আপনারা রাস্তাঘাটগুলো একদম মানে ফাঁকা রাস্তা, তো রাস্তার দুই সাইডে গাছপালার অভাব নাই, এত সুন্দর লাগে বলার মতো না। অবশ্য এটা কিন্তু একটা নাম আছে, সবাই কিন্তু জানেন কিনা আমি জানি না, এটা কিন্তু চলন বিল। এই চলন বিলের মাঝখান দিয়েই কিন্তু দুইটা রাস্তা, মানে রাস্তা গেছে। এই রাস্তার সাইড দিয়ে এত সুন্দর গাছ, তারপরে হচ্ছে পুকুর, নদী, নালা, খাল, বিল, ধান ক্ষেত, মানে সব কিছুই আছে। যারা যারা এই চলন বিলে গেছেন তারা তারা অবশ্যই বুঝেন বা দেখছেন যে চলন বিল কতটা সুন্দর। আর নামটাও কিন্তু অনেক সুন্দর, চলন বিল। তবে একটা বিষয় হলো যে চলন বিলে যদি পানি না থাকে তাহলে কিন্তু বিল টিল মনে হয় না। এই কারণে কিন্তু আমি প্রথম তো ভাবছিলাম যে এই চলন বিল হইছে আপনার শুধু চক আর চক, ধান ক্ষেত, গম ক্ষেত, ভুট্টা ক্ষেত, শুধু এগুলাই। কিন্তু না, মেন যে চলন বিল ওই জায়গায় কিন্তু এই পানি আছে, তারপরে অনেকে মাছ মারতেছে। আমি সেই ফুটেজটা নিতে পারি নাই, কারণ হয়েছে যে আমি তো একা গাড়িতে, তো দেখা গেছে যে গাড়িতে থাকা অবস্থাতে এত ভিডিও করা যায় না। ওই রাস্তাটা অবশ্য একটু ব্যস্ত আর রাস্তাটা এত ভালো না, যার কারণে আমি ভিডিও ফুটেজ নিতে পারি নাই। আমি এই ভিডিওটা করতাম না, এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হইল যে আপনাদেরকে চলন বিলের যে রাস্তাঘাট, গাছপালা এগুলো দেখানোর জন্যই। তবে একটা বিষয় হলো কি যে আমার তো দেখে মানে চোখ জুড়ে গেছে, আপনাদের কেমন লাগবে সেটা আমি জানি না। তবে যারা যারা চলন বিলে ঘুরতে যাইতে চান অবশ্যই ঘুরে আসবেন। রাস্তাগুলো খুব সুন্দর, রাস্তার সাইড দিয়ে অনেক সুন্দর। তো রাস্তায় আসার সময় এক কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়ের সাথে দেখা, তো হাই হ্যালো করলাম। তো আমি জিজ্ঞেস করলাম, ভাইয়া কি অবস্থা, কি ভিডিও করতেছেন, কেমনে কি? পরে উনি বলল যে ভাই ড্রোন দিয়ে মানে ওই যে ধান ক্ষেত, ধান কাটতেছে, তারা হচ্ছে তাদেরকে ড্রোন ভিডিও নিতেছে আর কি, তাদের ড্রোন ভিডিও নিতেছি। তো যাই হোক, উনি অনেক ভালো মানুষ, ভালোভাবে কথা বললো। আর ড্রোন তো উপর থেকে উড়াইলে পরে দেখা গেছে যে নিচের যে জায়গাগুলো, নিচের যে দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। আমারও মনের অনেক শখ, অনেক ইচ্ছা, যদি কখনো কোনোদিন আল্লাহ পাক তৌফিক দেয় আমি একটা ড্রোন কিনবো, একটা DSLR কিনবো। কিন্তু জানি না কোন দিন সফলতার মুখ দেখবো। যদি সফলতার মুখ দেখি তাহলে কিনবো। এখন তো আসলে কেনার মতো সামর্থ্য নাই আমার, কারণ হচ্ছে যে এখন তো ড্রোন ক্যামেরা এবং DSLR camera কিনতে গেলে অনেক টাকা লাগবে। একটা মোবাইল কিনছি কিস্তিতে, সেই মোবাইল দিয়েই আমি ভিডিও ভিডিও চালাইতেছি। ভিডিও কোয়ালিটি অবশ্য এতটা